তো রিসার্চ জগৎ কিন্তু সত্যি ভীষণ ইম্পর্টেন্ট এবং আমাদের মাঝে এখানে স্যার অলরেডি ডক্টরেট প্রেজেন্ট আছে, আমার মতো স্যার নিশ্চয়ই জানবেন যে রিসার্চের গবেষণাটা কতটা ইম্পর্টেন্ট। তো আমি এখানে থেকে আমি এটাই বলবো যে প্রত্যেকটা ছাত্রেরও আর কি, এবং আপনারা শিক্ষক মণ্ডলীরাও জানবেন যে রিসার্চ কিন্তু very important for the future of our country. R nextly হচ্ছে স্যার আর একটা কথাও বলছেন যে স্বদেশে পূজ্যতে রাজা আর বিদ্বান সর্বত্র পূজ্যতে। তো আমরা সবাই এখানে যেহেতু টিচিং স্টাফ, তো আমরা সবাই বিদ্বান জগতেই আছি, তো আমাদের মধ্যে দিয়ে জ্ঞানটা কিন্তু স্টুডেন্টদের কাছে পৌঁছায়। তো ওদের কেরিয়ার হোক বা ওদের সাফল্যের প্রত্যেকটা জায়গা এবং দিশা কিন্তু আমরাই ওদেরকে দেখিয়ে দিতে পারি। তো আমরা নিজেদের জায়গাটা যত শক্ত মজবুত করে নিজেদেরকে তৈরি করব এবং নিজেদের আশার কিরণগুলো যত ওদের মধ্যে পৌঁছে দিতে পারবো, ওরাও কিন্তু ফিউচারে সেরকমই একটা ভালো জায়গায় যেতে পারবে। তো দেশের ইকোনমিকে ডেভেলপ করতে গেলে কিন্তু এই বিবিএ, আমাদের এমবিএ, এই সমস্ত কোর্স কিন্তু অবভিয়াসলি ভেরি ইম্পর্টেন্ট। আর দেশ তো ইকোনমির ওপরেই চলে, আমাদের পেমেন্ট করা জিএসটি হোক, তাই পেট্রোলের দাম বেশি হোক, যেটাই হোক না কেন, সমস্ত টাকা দিয়ে কিন্তু আমাদের দেশের ইকোনমিটা চলছে। যার জন্য আমরা এরকম একটা বড় যুদ্ধকালীন পরিবেশও এরকম শান্তি মাথায় এখানে ইনস্টিটিউশনে বসে পড়াচ্ছি, এরকম টাইমিংয়েও আমরা এত সুন্দর অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। তো রিসার্চ এবং ইকোনমি এবং এই সমস্ত এমবিএ, আমাদের বিবিএ, এই সমস্ত কোর্স সবগুলোই ভীষণ ইম্পর্টেন্ট। তো অবশ্যই প্রত্যেকটা স্টুডেন্টের এই প্রতিটা লাইনে এগিয়ে আসা উচিত। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।